আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ফিলিস্তিনের পাশের দেশে ইসরায়েলের ড্রোন হামলা। এদিকে গাজার পুরোটাই কি দখল করে নেবে ইসরায়েল, জানাবো বিস্তারিত। আরও থাকছে গাজা দখলের সিদ্ধান্ত ইসরায়েলের উপর ছেড়ে দিলেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব ইরানি বিজ্ঞানীকে হত্যার সহযোগিতা করা গুপ্তচরের ফাঁসি কার্যকর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ফিলিস্তিনের পাশের দেশে ইসরায়েলের ড্রোন হামলা। পূর্ব লেবাননের রাতের ড্রোন হামলায় হিজবুল্লাহর এক কর্মী নিহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার লঙ্ঘন করে এসব হামলা ইসরায়েলের আন্তর্জাতিক নিয়ম নীতি তোয়াক্কা না করে আরেকটি উদাহরণ। বুধবার আইডিএফ জানিয়েছে, গত রাতে লেবাননের উত্তর পূর্ব বেকা উপত্যকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর এক কর্মী নিহত হয়েছে। খবর টাইম অব ইসরায়েলের। ইসরায়েলের সেনাবাহিনীর মতে, হামাস কাসাম ঘরের নামে এই কর্মী লেবানন থেকে সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে উত্তর ইসরায়েলের গোলান হাইটেকে রকেট হামলা চালানোর নির্দেশ দিচ্ছিলেন। সন্ত্রাসীদের কার্যকলাপ ইসরায়েল রাষ্ট্র এবং এর নাগরিকদের জন্য হুমকি স্বরূপ ছিল। 2024 সালের নভেম্বরে যুদ্ধবিরতির পরও আইডিএফ লেবাননে হামলা চালিয়ে আসছে। এসব হামলায় 230 জনের বেশি হিজবুল্লাহ কর্মী নিহত হয়েছে। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহ যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করা আইডিএফ অভিযান চালাতে বাধ্য হয়। কিন্তু লেবানন দাবি করছে, রোববার চুক্তি এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইসরায়েলি আগে হামলা চালাচ্ছে। এদিকে গাজা দখলের পরিকল্পনার আগেও আরও এগিয়ে গিয়েছে ইসরায়েল। আর সেই পরিকল্পনা নিয়ে কথা বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার বক্তব্যের বিনিময়ে নেতানিয়াহুর সম্ভাব্য পরিকল্পনা সায় দেন, ইঙ্গিত দেন ইসরায়েল এমন পদক্ষেপ নিলে তিনি বাধা দেবেন না। খবর টাইম অব ইসরায়েলের। স্থানীয় সময় মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, গাজায় মানুষের খাবারের বিষয়টি নিয়েই তিনি বেশি মনোযোগী। ইসরায়েল যদি গাজায় পুরো এলাকা দখল করে নেয় সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তাদের উপরই ছেড়ে দেন তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারি না, এটা মূলত ইসরায়েলের উপর নির্ভর করছে। গাজার পুরোটাই কি দখল করবে ইসরায়েল, জানাবো বিস্তারিত। গাজায় আগ্রাসন আরও বাড়িয়েছে ইসরায়েল। স্থল এবং আকাশপথে হামলা চালিয়েছে নির্বিচারে। গত 24 ঘন্টায় তাদের বর্বরতায় নিহত হয়েছে 140 জন। তাদের মধ্যে শুধু ত্রাণ নিতে গিয়ে হত্যার শিকার হয়েছে 90 জন। উপত্যকা জুড়ে আহত হয়েছে আরও 750 জন। বোমাগুলির পাশাপাশি অনাহারেও মারা যাচ্ছেন ফিলিস্তিনিরা। অন্তর্ভুক্ত শিশুরা খাবারের অভাবে ধুঁকে ধুঁকে মরছে। ইসরায়েলি অবরোধ সৃষ্ট দুর্ভিক্ষে গত 24 ঘন্টায় আরও 5 জন মারা গিয়েছে। এ নিয়ে অনাহারে এবং অপুষ্টিজনিত কারণে মৃতের সংখ্যা বাড়িয়েছে 193 জনে। গাজা উপত্যকায় এই সাম্প্রতিক আগ্রাসন বাড়ানোর সূত্রপাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো গাজা উপত্যকার পরিকল্পনা থেকে দখলের পরিকল্পনা নিয়েছে। ইসরায়েলের গাজার অধিকাংশ অংশের সামরিক এলাকা ঘোষণা করে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে এনে সীমিত কিছু জায়গায় গাদাগাদি করে রেখেছে। ফলে এই উপত্যকায় প্রায় ৮৬% এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। তবে অবশিষ্ট এসব এলাকায় এখনও সামরিক অভিযান হয়নি। এখনও সেই অভিযান চালালে ফিলিস্তিনিদের জীবন আরও হুমকির মুখে পড়বে। সাম্প্রতিক নেতানিয়াহুর গাজা পুরোপুরি দখলের যে পরিকল্পনা প্রকাশিত হয়েছে তা নিয়ে মঙ্গলবার বিবিসিকে জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী দেশটির নিরাপত্তা ক্যাবিনেটের বৈঠকে গাজা পুরোপুরি দখলের প্রস্তাব দিতে যাচ্ছেন। গণমাধ্যমটি বলছে, এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাকে উদ্ধৃতি করে স্থানীয় সাংবাদিকরা বলেছেন, নির্ধারিত হয়ে গেছে আমরা গাজা পুরোপুরি দখল করব এবং হামাসকে পরাজিত করব। বিষয়টি ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে। জাতিসংঘের সহকারী পরিচালক জেসকা নিরাপত্তা পরিষদকে বলেছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পুরো গাজা দখলের পরিকল্পনা গভীরভাবে উদ্বেগজনক। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের ভাইস প্রেসিডেন্ট টেরেজা বারিও এই পরিকল্পনাকে অগ্রহণযোগ্য উস্কানি হিসেবে বর্ণনা করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ উপেক্ষা করে গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল গাজা প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান কার্যালয়ে হামলা হয়েছে। এদিন জাতিসংঘের মহাপরিচালিত স্বাস্থ্যকেন্দ্র অভিযান চালায় দখলদার বাহিনী। এর মধ্যে গাজার স্বাস্থ্য সেবা অবকাঠামো ভেঙে পড়েছে। এখন দিন দিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাজা জরুরি স্বাস্থ্যসেবা কর্মীদের প্রবেশে অনুমতি জটিলতায় সেখানে মৃত্যুর সংখ্যা বাড়ছে। এখন সেখানে ত্রাণবাহী ট্রাক প্রবেশের পরিমাণও কমিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখানে দুর্ভিক্ষ পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। আর এসবের কারণ হিসেবে বলা হচ্ছে যে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য ইসরায়েল এমনভাবে এগোচ্ছে, এখন এই পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও প্রচ্ছন্ন অনুমোদন পেয়ে গেছেন নেতানিয়াহু। সাংবাদিকরা জানতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা পুরোপুরি দখলের সিদ্ধান্ত নিয়েছে কিনা, এমন খবর নিয়ে তা কি মত? জবাবে ট্রাম্প বলেছেন, তিনি এখন গাজার মানুষের খাবারের ব্যবস্থা নিয়ে বেশি মনোযোগী। ট্রাম্প বলেছেন, বাকিটা নিয়ে আমি কিছু বলতে পারছি না, এটা মূলত ইসরায়েলের বিষয়। গাজা দখলের সিদ্ধান্ত ইসরায়েলের উপর ছেড়ে দিলেন ট্রাম্প। ইসরায়েল পুরো গাজা দখল নিতে চায়, এজন্য সামরিক অভিযান জোরদার করার পরিকল্পনা করছে দখলদারদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন গোপন পরিকল্পনা আগেই গণমাধ্যমে ফাঁস হয়। এবার সেই পরিকল্পনা নিয়ে কথা বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার বক্তব্যে বেনিয়ামিন নেতানিয়াহুকে সম্ভাব্য পরিকল্পনায় সায় দেন, ইঙ্গিত দেন ইসরায়েল এমন পদক্ষেপ নিলে তিনি বাধা দেবেন না। খবর টাইম অব ইসরায়েলের। স্থানীয় সময় মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, গাজায় মানুষের খাবারের বিষয়টি নিয়ে তিনি বেশি মনোযোগী। ইসরায়েল যদি গাজায় পুরো এলাকা দখল করে নেয়, সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তাদের উপরই ছেড়ে দেন তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারছি না, এটা মূলত ইসরায়েলের উপর নির্ভর করবে। নেতানিয়াহুর ঘনিষ্ঠ একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ইদলিব আরহেদ দৈনিক জানিয়েছে, আমরা গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করতে যাচ্ছি। যেসব এলাকায় জিম্মিদের আটক রাখা হয়েছে সেখানেও অভিযান চালানো হবে। যদিও আইডিএফ এর প্রধান একমত না হন, তাহলে তার পদত্যাগ করা উচিত। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, এই সিদ্ধান্ত ইসরায়েলের গাজা কৌশলে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এখন কেন্দ্রীয় শরণার্থী শিবির সহ ঘন বসতিপূর্ণ এলাকায় অভিযান চালানো হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে কথা বলা মন্ত্রিপরিষদ উদ্ধৃতি দিয়ে পাবলিক ব্যাংক হাউস স্টার সিএন জানিয়েছে, নিরাপত্তা প্রতিষ্ঠার বিরোধিতার সাথে প্রধানমন্ত্রী গাজার সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিচ্ছেন। হামাসকে পরাজিত করার লক্ষ্যে বর্ণনা করার জন্য তিনি এই উপত্যকা দখল শব্দটি ব্যবহার করেছে বলে জানা গেছে। ইরানি বিজ্ঞানীকে হত্যার সহযোগিতা করা গুপ্তচরের ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দায়ী সাব্যস্ত এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার ইরানি বিচার বিভাগের বরাতে the time of Israel জানায়, সব আইনি প্রক্রিয়া মেনে এই ব্যক্তির শাস্তি কার্যকর করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি জুন মাসে ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের সময় নিহত একজন পারমাণবিক বিজ্ঞানী সম্পর্কে শত্রুদের কাছে তথ্য সরবরাহ করে। এছাড়া তিনি ইসরায়েলের হয়ে বিভিন্নভাবে গুপ্তচরবৃত্তি করছিলেন। ইরানি কর্তৃপক্ষ জানায়, বিচার বিষয়ক কার্যক্রম এবং সুপ্রিম কোর্ট কর্তৃক তার সাজা নিশ্চিত করার কারণে পর রুজবেহ দাবি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আরও বলা হয়েছে, দোষী ব্যক্তি ইহুদিবাদী শাসকদের সাম্প্রতিক আগ্রাসনের সময় নিহত হন পারমাণবিক বিজ্ঞানী সম্পর্কে তথ্য ফাঁস করেছিলেন। তবে বেজিদভাবির সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি ইরানি কর্তৃপক্ষ। এছাড়া তার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা বা এই মামলায় আরও কেউ গ্রেপ্তার হয়েছে কিনা তাও স্পষ্ট করেনি। প্রসঙ্গত, সম্প্রতি ইরানি গুপ্তচরবৃত্তির শান্তি সংশোধন করে নতুন আইন পাশ করা হয়েছে। নতুন আইন অনুযায়ী কোনো ব্যক্তি শত্রু রাষ্ট্র বা গোষ্ঠীর জন্য গোয়েন্দা কার্যক্রমে জড়িত প্রমাণিত হলে তার মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্প্রীতিও বাজেয়াপ্ত করা হতে পারে। আইনে বলা হয়েছে, মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো সাজার বিরুদ্ধে আপিল করা যাবে না, আর সর্বোচ্চ 10 দিনের মধ্যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে। তবে বিলটি সংসদে পাশ হওয়ার পর ইরানের বেশ কয়েকজন আইনজীবী আলোচনা করেছেন। জাতিসংঘের মানবাধিকার বিশেষ দূত উদ্বেগ প্রকাশ করেছেন।